প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্দরকিল্লা জামে মসজিদের সিঁড়ি। এটাতে আপনারা রেগুলার নামাজ তো পড়তে পারবেন, তারপর স্পেশালি জুম্মার নামাজটা বিশাল বড় করে এখানে পালন করা হয়। মানে চট্টগ্রামের যারা মুসল্লি আছে তারা সবাই চেষ্টা করে জুম্মার নামাজটা এরকম আন্দরকিল্লা জামে মসজিদের জন্য পড়তে পারে। আর এটা হচ্ছে আন্দরকিল্লা সার্কেল। এখানে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। আর এই জায়গাটা মূলত বেশি বিখ্যাত হচ্ছে বুকসের জন্য। এখানে আপনার ইসলামিক বই, কোরআন শরীফ, বিভিন্ন ক্লাসের বই, বিবিএমবি এর বুকস, তারপর বিভিন্ন যে প্রজেক্ট থাকে ওইসব প্রজেক্টের যে পেপারগুলো আছে ওগুলোও পাইকারি মূল্যে পেয়ে যাবেন। তারপর এখানে বাইন্ডিংও করা যায় বিভিন্ন খাতা, বই, পেপার। এই দুই পাশে যত দোকান আছে ম্যাক্সিমামগুলো হচ্ছে বুকসের দোকান। তাছাড়া এখানে যেহেতু মসজিদ কাছে এই জন্যে টুপি, পায়জামা, পাঞ্জাবি, আতর এইসবের একটা ভালো বিজনেস হয় এখানে। আর রাস্তার চারপাশে তো শীতের কাপড় আছেই। আর পাশেই তো আছে জেনারেল হসপিটাল। জেনারেল হসপিটালের সামনেও বেশ কিছু বাজার বসে, ওগুলো বসে একটু বিকেল করে মানে পুরনো কাপড়ের, মানে ওই যে সেকেন্ড হ্যান্ড কাপড় যেগুলো বলে আর কি, শীতের জন্য আমরা অনেক সময় কিনি না সোয়েটার, কম্বল, ওগুলোরও এখানে অনেকগুলো দোকান আছে। আছে কিছু ফ্রুটসের দোকান। আর সামনে যে গ্রিন কালারের একটা গোল চত্বর দেখতে পাচ্ছেন, এটাকে মূলত আন্দরকিল্লা চত্বর বা আন্দরকিল্লা সার্কেল বলা হয়ে থাকে। চট্টগ্রামবাসী যারা আছে তারা মূলত আন্দরকিল্লাটাকে সবাই চিনে, চট্টগ্রামের বাইরে যারা থাকে তারাও চিনে, কারণ দেখা যায় যে যত রকমের। তো আন্দরকিল্লা দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।